প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বাড়িটি নিয়ে কথা বলবো, এই বাড়িটি হচ্ছে চার বেডরুমের মাত্র বারোশো স্কোয়ার ফিটের একটি বাড়ি। ক্লায়েন্ট ছিলেন প্রবাসী কামাল ভাই। কামাল ঠিকানা হচ্ছে জনার্দনপুর, লাকসাম, কুমিল্লা। কামাল ভাইয়ের চাহিদা ছিল চারটে বেডরুম এবং একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম। তো আমরা কামাল ভাইয়ের চাহিদা অনুযায়ী এই বাড়িটি সাজিয়েছি। আপনারা যারা বাড়ি করতে চান, আমরা আপনার বাজেট এবং চাহিদা অনুযায়ী সুন্দর করে বাড়ি সাজিয়ে দিতে পারি। প্রিয় ভিউয়ার্স, দেখুন এই বাড়িটির থ্রিডিগুলো কত চমৎকারভাবে ফুটে উঠেছে।
অনেক সময় বাড়ির ছাদের গুরুত্ব দেওয়া হয় না। আমরা সমানতালে ফ্লোর প্ল্যান, বাড়ির ছাদ এবং বাড়ির চারপাশে সমান গুরুত্ব দিয়ে সাজিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন, আপনি আমাদের ভিডিওটা দেখলে বুঝবেন যে আমরা ভিডিওটা প্রত্যেকটা সাইড, বিল্ডিংয়ের প্রত্যেকটা সাইডেই আমরা সুন্দরভাবে সাজিয়েছি, যেন রাজমিস্ত্রির কাজ করার সময় কোনো প্রকার সে ভুল করতে না পারে। তারপর আমরা হচ্ছে সবসময় একটা ভিজিটের উপর মনিটরিং উপর রাখি, যেন যে কোনো জায়গায় ভুল করতে চাইলে যেন আমাদের সাথে যোগাযোগ করে আমরা এটার সমাধান করে দেই। প্রিয় ভিউয়ার্স, আমরা কামাল ভাইকে যে ফ্লোর প্ল্যানটা দিয়েছি এটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, প্রথমে হচ্ছে আমাদের একটা ড্রয়িং রুম। হ্যাঁ, এটা অবশ্য অনেক জায়গায় থাকে না, কিন্তু ড্রয়িং রুমটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দুই পাশে দুটা বেডরুম, একটা ওয়াশরুম আছে কমন, আর একটা আছে অ্যাটাচ ওয়াশরুম। পিছনে আবার দুইটা বেডরুম আছে, সাথে হচ্ছে সিঁড়ি আছে, তিন ধাপের সিঁড়ি। দুই ধাপের সিঁড়ি তো সবসময় খালি আপনারা মানে বিল্ডিং মানে হচ্ছে অনেকে মনে করে যে দুই ধাপের সিঁড়ি, সামনে তো দুই ধাপের একটা সিঁড়ি দিল শেষ, কিন্তু আসলে না, বিল্ডিংটা খুব সুন্দর সাজানো আছে ফ্লোর প্ল্যানটা। দেখুন আমাদের ডাইনিংটাও অনেক বড়, একটু খোলামেলা ডাইনিং রাখার জন্য চেষ্টা করছি, যেহেতু সিঁড়ির নিচে আমরা দুই ধাপের সিঁড়ি, সিঁড়ির নিচে আমরা দুইটা জানলা আছে, যার ফলে হচ্ছে আমাদের ডাইনিংটা সবসময় আলোকিত থাকবে। তো আমরা হচ্ছে এটা ব্যবহার করতে আমরা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ ফিট ইন্টু আটত্রিশ ফিট জায়গা আমরা ব্যবহার করেছি। এটা হচ্ছে সব মানে আপনার কানের সহ। আর এমনি বিল্ডিংটা আছে আমাদের তেত্রিশ ফিট ইন্টু পঁয়ত্রিশ ফিট, অর্থাৎ বারোশো স্কোয়ারের আশেপাশে আমাদের বিল্ডিংটা। তো যাদের বাজেট কম কিন্তু চারটে বেডরুম লাগবে, দুইটা ওয়াশরুম লাগবে, অথবা সুন্দর করে একটা সাজানো গুছানো ফ্লোর প্ল্যান চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন।